আমেরিকাতে যদি আপনি এই ধরনের কোনো মানুষ বাসায় ডাক দেন ঘরের কাজ করার জন্য, যেমন ঘরের ফার্নিচার এই মুভ করার জন্য, নিচ থেকে উপরে নেওয়ার জন্য, ফার্নিচার বাইরে ফেলানোর জন্য, নতুন ফার্নিচার অর্ডার করলে পুরান ফার্নিচারগুলো তো আপনার যেভাবেই হোক আপনাকে হয় মানে ফেলে দিতে হবে, না হলে অন্যকে দিয়ে দিতে হবে, আর না হলে এক রুম থেকে আরেক রুমে শিফট করতে হয়। আজকে আমরা এই যে দুইটা লোককে ডাক দিছি, এই দুইজন লোককে ডাক দিছি যে একটা সোফা মানে আমাদের একটা সোফা আমরা উপরে নিয়ে যাব, আরেকটা সোফা রিক্লাইনারটা নষ্ট হয়ে গেছে, ওইটা আমরা ফেলে দিব। তাদের এই কাজটুকু করতে মাত্র 2 ঘন্টা সময় লাগছে। এই 2 ঘন্টায় তারা আমার কাছ থেকে কত ডলার নিছে শুনলে অবাক হয়ে যাবেন। আমেরিকাতে যারা থাকেন তারা কম বেশি তারা সবাই জানেন এই মানুষগুলোর মূল্য কতখানি। অবশ্য কষ্টও আছে, সোফাগুলোর ওজন আছে। এখন আমরা নতুন সোফা অর্ডার করছি, সেইগুলা ডেলিভারি আসবে, যার কারণে আমরা এগুলা ফেলে দিতেছি। তারপরে এই যে আমার ছেলে তার ফ্রেন্ডরা বাইরে খেলাধুলা করতেছিল, ওরা আবার এই ভারী ভারী সোফাগুলোকে দেখেন কিভাবে উল্টাইতেছে পাল্টাইতেছে। আমাকে বলে যে রূপা তুমি আমাদেরকে ডাকলেই তো পারতো, আমরা তোমাকে এই কাজ করে দিতাম। আর যে নতুন ফার্নিচারগুলো আসে ওরা ডেলিভারি ম্যান যারা নিয়ে আসে তারাই খুলে টুলে একদম সেট করে তারপরে সুন্দর করে যদি নিচে আমরা সোফা রাখি নিচে, উপরে রাখতে হলে উপরে, যেখানেই রাখি ওরা সব মানে এগুলো কমপ্লিট করে দিয়ে যায়। এইগুলোর জন্য ওরা হচ্ছে আলাদাই যখন সোফা কেনা হয় তখন চার্জ করে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, ওরা আমার কাছে চার্জ করছিল $200। যাই হোক, এই হচ্ছে আজকের কাহিনী। আল্লাহ হাফেজ।